হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা কোন কোম্পানির প্রোডাক্ট এবং এটার নাম কি এবং এটার মূল্য কত এবং এটা কিভাবে খেতে হবে এবং এটা কারা কারা খেতে পারবেন, এই মেডিসিনটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, মূলত সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং দেখা যাচ্ছে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার একগ্রিস, অর্থাৎ আপনার মুমসিক। আপনি যৌন আকাঙ্ক্ষা এবং আনন্দ সম্পর্কে কথা বলতে যতই লজ্জা পান না কেন, আমরা জানি এটি গুরুত্বপূর্ণ। এটা কঠিন হতে পারে যদি আমরা বা আমাদের অংশীদারদের এটি সম্পর্কিত কোনো সমস্যার সম্মুখীন হতে হয়। এটি আপনার সম্পর্কের মধ্যে প্রবাহ, বিবাহের সমস্যা এবং আরও অনেক কিছুর কারণ হতে পারে। তাই যৌন সমস্যা ও সমাধান নিয়ে আলোচনা করতে হবে। যদিও আমরা সবচেয়ে সাধারণ বিষয়গুলি জানি, আসুন আমরা জানি এই সমস্যাগুলির সমাধানগুলো কি। সাধারণত দেখা যাচ্ছে যে যৌন সমস্যা কি? এটা হচ্ছে যে আপনার ইরেকটাইল ডিসফাংশন। এটি পুরুষত্বহীনতা নামেও পরিচিত। এটি তখন ঘটে যখন একজন মানুষ পায় না বা ইরেকশন রাখতে পারে না। বেশিরভাগ পুরুষই তাদের জীবনে কোনো না কোনো সময় এটি অনুভব করে এবং এর কারণগুলি শারীরিক বা মানসিক হতে পারে। তারপর দেখা যাচ্ছে আপনার অকাল বীর্যপাত। এটি ঘটে যখন একজন পুরুষ যৌন মিলনের সময় আসতে চায় তার চেয়ে তাড়াতাড়ি বীর্যপাত হয়। এটি শুধুমাত্র একটি সমস্যা যদি এটি তাকে বা তার সঙ্গীকে বিরক্ত করে। কারণগুলির মধ্যে যৌন পারফরম্যান্স, চাপ সম্পর্কে অমীমাংসিত সমস্যা বা বিষণ্ণতা সম্পর্কিত উদ্বেগ অন্তর্ভুক্ত থাকতে পারে। এরপর দেখা যাচ্ছে যে আপনার বিলম্বিত বীর্যপাত। এতে দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যা, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, অ্যালকোহল অপব্যবহার বা সার্জারি অন্তর্ভুক্ত থাকতে পারে। এই সমস্যাটি কিছু মনস্তাত্ত্বিক কারণের কারণেও হতে পারে, যেমন বিষণ্ণতা, উদ্বেগ, চাপ বা সম্পর্কের সমস্যা। এরপর দেখা যাচ্ছে আপনার কম লিবিডো মানে সেক্স করার ইচ্ছা বা আগ্রহ কমে গেছে। এই অবস্থাটি পুরুষ হরমোন টেস্টোস্টেরন নিম্ন স্তরের সাথে সম্পর্কিত। এটি একটি যৌন ড্রাইভ, শুক্রাণু উৎপাদন, পেশি, চুল এবং হাড় বজায় রাখে। কম টেস্টোস্টেরনে আপনার শরীর এবং মেজাজ প্রভাবিত করতে পারে। হতাশা, উদ্বেগ বা সম্পর্কের অসুবিধার কারণে যৌন ইচ্ছা হ্রাস পায়। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং কিছু ওষুধ যেমন অ্যান্টি ডিপ্রেসেন্ট কম লিবিডোতে অবদান রাখতে পারে। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, আপনাদের কোনো কাজে আসতেছে না, আপনারা চাইলে এই মেডিসিনটা ট্রাই করে দেখতে পারেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার একগ্রিস মুমসিক। খুবই ভালো একটা প্রোডাক্ট, আপনারা চাইলে খেতে পারেন। যাদের লিঙ্গ স্ট্রং হচ্ছে না, লিঙ্গ উত্থানজনিত সমস্যা, আপনারা চাইলে এই মেডিসিনটা আপনারা ট্রাই করতে পারেন, খুবই ভালো কাজ দিবে। এই মেডিসিনটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে? এটি বাজারজাত করেছে ওরিয়েন্টাল ল্যাবরেটরিজ ইউনানি লিমিটেড, এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনের মূল্য কত?
এই মেডিসিনের মূল্য হচ্ছে আপনার 10 পিস ক্যাপসুলের বক্স হচ্ছে আপনার 500 টাকা। এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে? যাদের বয়স 18+ তারা একটি করে খেতে পারেন। হালকা এক গ্লাস কুসুম গরম দুধ সহ আপনারা খেতে পারেন। গ্যাস্ট্রিকের সমস্যা থেকে থাকলে আপনারা গ্যাস্ট্রিকের একটা ওষুধ সাথে খেয়ে নিতে পারেন, খুবই ভালো কাজ দিবে। এই মেডিসিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না? এটা পরিমাণ মতো খেলে দেখা যাচ্ছে যে আপনার পার্শ্ব প্রতিক্রিয়া ওই রকম দেখা যায় না, অতিরিক্ত মাত্রায় খেলে আপনাদের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন বা বিভিন্ন জায়গায় চিকিৎসা নিচ্ছেন, আপনাদের কোনো কাজে আসতেছে না, আপনারা চাইলে আমাদের কাছে যোগাযোগ করে চিকিৎসা নিতে পারেন। যৌন সমস্যার স্থায়ী সমাধান দিয়ে থাকি আমরা ইনশাআল্লাহ। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।